আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, এই পরন্ত দুপুরে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আমিও বেশ কয়েকদিন ধরে আমি ফেজে আসি না, তো আজকে ভাবলাম ছোটো ভাই আসছে, আমি একটা মিরাক্কেল বেরি আজকে আমার এই গাছে গত কয়েকদিন আগে তো ব্যাপক ফল ছিল, হ্যাঁ, এই যে এখন আবার যে 12 মাইয়ে যে ফল আসা পাকা শুরু হয়েছে, এটা আবার মুকুল আসা শুরু হয়েছে। দেখেন কি তালা ধরে একটা মাথার মধ্যে 7-8টা করে 10টা করে মুকুল, সারে গাছ জুড়ে হাজার হাজার মুকুল আসতেছে। আপনারা জানেন যে ফলের মধ্যে সর্বোচ্চ প্রোডাকশন হয় এই মিরাক্কেল বেরি। এর চেয়ে বেশি ফল আমার জীবনে আমি আর কোনো এই বয়সের কোনো গাছ দেখতি না, এত ফল হয়। আর মিরাক্কেল বেরিটা এরকম একটা ফল, এটা আপনার ছাদে লাগানো যায়, বনসাই জাতীয় গাছ, মাটিতে লাগানো যায় এবং শয়ে শয়ে হাজার হাজার ফল হয়, সকলকে নিয়ে খাওয়া যায়। এই একটা বৈশিষ্ট্য। আরেকটা হলো এই ফলটা মিরাক্কেল বেরি এরকম একটা ফল, এটা মুখের রুচি বাড়ায়, হ্যাঁ, রুচিবর্ধক একটা ফল। আপনি এই যে মিরাক্কেল বেরি পাকছে, এটা পাকতাছে, পাকলে আরও লাল হবে, পুরা লাল হবে। এই মিরাক্কেল বেরি যদি আপনি একটা চিবিয়ে একটু 10 মিনিট লজের মতন চুষা খান আর বাকলটাও চিবিয়ে খান বেশি ডানা ভাঙ্গা, তাহলে 10 মিনিটের মধ্যে আপনি দেখবেন মুখের মধ্যে টেস্ট আসা শুরু হয়েছে। এবং এরপরে যদি আপনি তেঁতুল খান, তাও আপনি তেঁতুল খান যেটা মনে হবে না, যেমন কইতেছে যে মিষ্টি খাইতেছি, মুখ তার হয়ে যায়, স্বাদ হয়ে যায়। হ্যাঁ, এত মানে মিরাকেল বেরি রুচিবর্ধক এরকম ফল। তো এই মিরাকেল বেরি দেখেন আল্লাহর মধ্যে আমার কত সুন্দর চারা। এই যে ছোট ড্রামে লাগানো আছে চারাটা। এই যে ড্রামে লাগানো আছে, এই যে এগুলো সবই ড্রামে লাগানো আছে। এই যে পুরো সাইডটাই এটা আমাদের ড্রামে লাগানো আছে। চারা কি মাশাআল্লাহ, এরকম চারা আমার বাংলাদেশের সবখানে পাবেন এটা আমি মনে করি না, পাবেন না আল্লাহর মধ্যে। তো এই যে আমি একটা মিরাকেল বেরি প্রিয় দেশবাসী আমি খাই, এই যে মিরাকেল বেরি, এটা পাকলে তো করে যথেষ্ট লাল হবে, আরও লাল হবে, আরটু বড় হবে। তো এই মিরাকেল বেরি আপনারা খাবেন, ছাদও লাগাইতে পারবেন। এই মিরাকেল বেরিটা প্রথমে আপনার বাকলটা চাবায় খাবেন। এটা আমি খাচ্ছি। ওই যে বাকলটা চাবায় খাবেন, এরপরে ভিতরে একটা বিচি থাকবো, এই বিচিটার ভিতরে লটকলের বিচির মতো ভিতরে লোম, এটা লটকলের বিচির মতো একটু হ্যাঁ চুয়ে চুয়ে খাবেন প্রিয় দেশবাসী। এই আমরা খাইতেছি, বিচিটা কিন্তু ভাঙতেছি না, বিচিটা লজের মতন চুষে চুষে খাইতেছি আর বাকলটা চাবায় খাইতেছি। এটা খাওয়ার 10 মিনিট পরে আমাদের মুখের মধ্যে রুচি আসছে। এবং ওই যারা আমাদের সম্মানিত ভাই বোনদের মধ্যে আমাদের ডায়াবেটিসের রুগী আছে, তাদের জন্য এটা উপকার হয়, ডায়াবেটিস ফল।
এরপরে আপনার এই যে এই মিরাকেল বেরিটা সারা বছর হয়, মুখের রুচি বাড়ায়, খাওয়ার টেস্ট কমায়, আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও আছে। এই জন্য এই মিরাকেল বেরি চারা ছোট বড় মাঝারি সব ধরনের চারা আমাদের কাছে ইনশাল্লাহ পাওয়া যায়। যদি আপনাদের কারো প্রয়োজন বলে মনে হয় তাহলে আমার এই ছোটো ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা এজেআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দেশবাসী, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এর কথা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।